দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের ঘরোয়া রেসিপি ডিম মশলা। এর জন্য আমি চারটে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, আট কোয়া রসুন, হাফ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি এইভাবে টুকরো করে কেটে রেখেছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আমি মিক্সিতে পেস্ট করে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন মিক্সিতে পেস্ট করে নিলাম। চারটে ডিম সিদ্ধর মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ডিম সিদ্ধগুলো এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো ভালো করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই পরিমাণ মতো গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আমি এখানে একটা হাফ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। যদি আটটা ডিম হতো তাহলে আমি গোটা ক্যাপসিকামটাই নিয়ে নিতাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ক্যাপসিকামগুলো দু মিনিট নাড়াচাড়া করে নেব। দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার মশলা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম।
এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম, এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। পাঁচ মিনিট ভালো করে মশলাটা কষবে, মশলা থেকে তেল বেরিয়ে যাবে। তারপর আমি ভাজা ডিমগুলো দিয়ে দেবো। আজকের রেসিপি ডিম মশলা। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। মশলা দিয়ে সুন্দর তেল বেরিয়ে গেছে আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি ভাজা ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। মশলা দিয়ে ডিম ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ মতন এই জলটা ব্যবহার করবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। ভালো করে ঝোল ফুটলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ডিম মশলা রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম ভাত, রুটি, পরোয়া, গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই এই ডিম মশলাটা খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, খেয়ে যদি ভালো লাগে আমাদের জানাতে ভুলবে না। নতুন যারা সংসার পেতেছ তাদের জন্য আমার আজকের এই রেসিপি, ঘরোয়া রেসিপি তোমরা দেখে নাও, বাড়িতে অবশ্যই ট্রাই করো।
দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ডিম মশলা রেডি। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা মাঝে মাঝেই ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অনেক বন্ধুরাই আমার রেসিপি দেখে, আমাদের রেসিপি দেখে সাবস্ক্রাইব করে দিচ্ছে, লাইক করে দিচ্ছে, শেয়ার করে দিচ্ছে। আমি সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। আবার কোনো একদিন নতুন ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা।